Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি পটল চিংড়ি বানালাম। প্রথমে আমি আলু পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর একটু টমেটো কুচি নিয়েছি। এবারে কড়াইতে সাদা তেল গরম করে একটু হলুদ ছড়িয়ে নিলাম। আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। তারপর পটলগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। পটলটা এখানে বেশি দিতে হবে, কারণ এটা পটল চিংড়ি হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে আমি পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজলে আরও ভালো হবে, পটলটা একটু নরমও হবে আর লাল করে ভাজাও হবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই এরকম লাল ভাজা হয়ে যাবে। তারপর পটলগুলো তেল থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি সেই আলুটাও একটু হালকা ভেজে নেব। আলুটা একটু হালকা ভেজে নিলাম। এবারে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর চিংড়ি মাছটা আমি ভেজে নেব এই তেলের মধ্যেই। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই জন্য একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হবে হালকা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চিংড়ি মাছ হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এবারে আমি এই তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিলাম আর একটু এলাচ আর দারচিনি দিলাম, তেজপাতা দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে ফোড়নের গন্ধ বেরোলে এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ আদা আর রসুন বাটা দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। তারপর একে একে গুঁড়ো মশলা দেব। আমি ধনে জিরের গুঁড়ো দিলাম, আমি একসাথে মিশিয়ে রেখেছি। তারপর হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর টমেটো যে আমি কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলা খুব ভালো করে কষতে হবে তেল ছাড়া পর্যন্ত। একটু সামান্য জলও দিয়ে দিয়েছি আর একটু চিনি দিলাম টেস্টটা ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। তারপর আমি ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এইভাবে পটল চিংড়ি বানাবেন, খেতে খুব সুস্বাদু হবে। এবার পরিমাণ মতো জল দেব সব কিছু ভালো করে সেদ্ধ হবার জন্য। স্বাদ মতো নুন দিলাম। এবারে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আঁচটা সিম করে আমি পাঁচ মিনিট রেখে দেবো। আর কাঁচা লঙ্কা ওপর থেকে দিলাম, এতে ঝালও হবে আর গন্ধটা খুব সুন্দর বেরোবে। কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে আঁচটা সিম করে আমি পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে দেবো। ব্যাস, পটল চিংড়ি রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।